Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আসলাম। এটা সপ্তাহে একদিন এই হাটটি বসে। এটা চাটমোহর পাবনা নতুন বাজারের হাট। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। যারা কিনতে ইচ্ছুক এই ব্ল্যাক বেঙ্গল বা দেশি জাতের ছাগলের হাটে তারা আসবেন। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। দেখছেন এখানকার ছাগল আর ছাগল, অসংখ্য রং বেরঙের জাত, বিভিন্ন জাতের ছাগল পাওয়া যায়। Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে এসেছি চাটমোহর নতুন বাজারের হাটে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে অসংখ্য ছাগল রয়েছে। আমরা ভিতরে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের এর দরদাম সম্বন্ধে জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। দেখেন খালি ছাগল আর ছাগল। পরে কথা কন। ছাগল ভিতরে আমরা এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাবো। Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে এসেছি। এখানে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল নিয়ে আলোচনা করা হয় এবং এর দরদাম সম্বন্ধে আলোচনা করা হয়। দেখেন অসংখ্য ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল বা দেশি জাতের ছাগল পাওয়া যায়। আমি ভিতরে এগিয়ে যাচ্ছি, খালি ছাগল আর ছাগল। এটা শহরের মধ্যে হাটটি অবস্থিত। এখানে বিশাল বড় বড় ছাগল ওঠে। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আসবেন। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। দুপুর পরে আসলে পরে আপনারা এই ছাগলগুলো কিনতে পারবেন না। দেখেন খালি ছাগল আর ছাগল। দেখেন বিশাল বড় আকৃতির ছাগল, খাসি, ব্ল্যাক বেঙ্গল ছাগল। দেখেন অসংখ্য ছাগল আছে এখানে। অনেক দূর দূর দূরান্ত থেকে লোকজন আসছে এই ছাগল বিক্রির জন্য। তারা এখানে বেঁধে রাখছে, নাস্তা করছে। নাস্তা করার পর তারা বিক্রি করবে আস্তে আস্তে। এগুলো কেবল হাট শুরু হচ্ছে। দেখেন আমার চতুর্পাশে খালি ছাগল আর ছাগল, সবাই খালি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। তবে মাঝে মধ্যে ভেড়াও ওঠে কিছু, যারা ভেড়া কিনতে ইচ্ছুক। এবং ভেড়ালায় শুধু ছোট ছোট পাঠাও পাওয়া যায়। দেখেন ছাগল, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। আপনাদের এক নজরে দেখাচ্ছি, ভিতরে আরো এগিয়ে যাচ্ছি। দেখেন এটা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল।
দেখেন চতুর্দিকে খালি ছাগল আর ছাগল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়েছেন?
আনছিলাম তো চারটা।
চারটে আনছিলেন। এটা বর্তমানে এটা খাসি না পাটি?
এটা পাটি।
খাসি না পাটি?
পাটি।
পেটে বাচ্চা টাচ্চা নাই? কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 6.5।
6.5। দাম দর কেউ বলে নাই?
বলেছে।
কত বলছে? 5, তার মানে ১,৫০০ টাকা কম বেশ হচ্ছে। আচ্ছা, কেমন হাট শুরু হয়েছে তো দেখে শুনে বিক্রি করবে না? দেখেন একটা পাটি ছাগল, বিশাল বড় আকৃতির, বিশাল বড় না মিডিয়াম আর কি। ৬,৫০০ টাকা দাম চাচ্ছে, ৫,০০০ টাকা দাম ব্যবসায়ীরা বলতেছে। সম্পূর্ণ পাটি দেখেন গায়ের গঠনগুলো কত সুন্দর। আসলে আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল বলতে কিন্তু শুধু কালোকেই বুঝি, আসলে কিন্তু কালো না, এটা সব রঙেরই হয়ে থাকে। দেখেন আমার প্রচণ্ড মাথার উপর রোদ, তারপরেও আপনাদের দেখাচ্ছি। ভাই ভালো আছেন?
আছি ভালো ভাই।
কয়টা ছাগল নিয়েছেন ভাই?
ভাই তিনটা ছাগল নেই, তিনটা,
দুইটা নিয়েছেন? তিনটা। তিনটা খাসি না পাটি?
তিনটাই খাসি।
তিনটাই খাসি। তিনটা দাম চাচ্ছেন কত?
তিনটার দাম চাচ্ছি 40,000।
তিনটা দাম চাচ্ছেন ৪০,০০০। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ বলেছে 32, 32, 33 এইরকম।
কত বলছে? ৩২। মানে ৮,০০০ টাকাই নেই। ৩২ ৩৩। তিনটা মিলে ওজন হবে কত জানা আছে কি?
আমি অতটুকু জানি সঠিক ওজন,
আচ্ছা
তা মোটামুটি মনে করেন 30-35 কেজি।
হ্যাঁ দেখাইছি ভাই। তিনটা ওজন। আচ্ছা দেখে শুনে বেছেন ভাই। হ্যাঁ, তিনটা ছাগলের খাসির ওজন এটা ১৬ কেজি, আর ওটা ১২ থেকে ১৫ কেজি। ১৫ কেজি হবে না, ১২ কেজি।
না না, দুইটা 25 কেজি হবে।
ওই তো ১২ কেজি করে। দেখেন খাসি ছাগল তো সম্পূর্ণ ব্ল্যাক বেঙ্গল জাতের খাসি। যারা কিনতে ইচ্ছুক আসবেন আমাদের এই চাটমোহর রেল বাজার, নতুন বাজারের হাটে। এখানে অসংখ্য ছাগল পাওয়া যায়। দেখেন এক মুরব্বী নিয়ে আসছে ছোট ছোট বাচ্চা, এটা পালার ছাগল। মুরব্বী ভালো আছেন?
মোটামুটি আল্লাহ রাহাইতে ভালো।
কটা ছাগল নিয়ে আসছেন?
আমি তো 10-12 আনছিলাম।
১০-১২ আনছেন না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা
ছাগলের দাম বর্তমান কেমন? খুব বেশি না অল্প?
না, মিডিয়াম।
মিডিয়াম, মানে কমও না বেশি না। এই দুইটা দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, স্বাভাবিক।
খাসি তো না?
হ্যাঁ, চাচ্ছি 22,000।
২২,০০০। আচ্ছা দেখে শুনে বিক্রি করবে না? দুইটা খাসির দাম ২২,০০০ চাচ্ছে। Suja Agrovet BD.
সার্চ দিয়ে দেখেন, ইউটিউবে যা সার্চ করবেন Suja Agrovet BD চলে আসবে, আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন।
1000 দিন দিছি সাক্ষাৎ করে একদিনও দেখি ভাই।
দেখেন কত ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, এটা অসংখ্য ছাগল উঠছে। এই যে আমার এই বড় ভাই আমি দেখি তো, বড় ভাইকে আমি ইউটিউবে দেখি তো আছে। এই ভাই দেখছি আমি। দেখেন আমার বড় ভাই, পাঠা তো দুইটা না? এই তো পাঠা মনে হয় না? কত দাম চাচ্ছেন? দুইটা মিলে 30,000। দেখেন একটা পাঠা একটা পাঠি 30,000 টাকা দাম চাচ্ছে। তবে দাম কম বেশের পার্থক্য আছে, যারা কিনতে এসে কম বেশ করে নেবেন। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। চাটমোহর নতুন বাজারের হাট। আমরা ভিতরে আরো এগিয়ে যাচ্ছি। দেখেন এগুলো যদি বিক্রি হয়েছে, তারপর আপনাদের দেখাচ্ছি। এরকম অল্প টাকায় এই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো কিনতে পারবেন খুবই অল্প টাকায়। তবে খাসি ছাগলের দামগুলো খুব বেশি, পাটে ছাগলের, বড় পাটে ছাগলের দাম খুব কম। এই যে পাটে ছাগল পাওয়া গেছে, দেখি পাটি ছাগল।
হ্যাঁ ভাই, পাঁচটা নিয়েছিলাম, পাঁচটা।
ভাই কয়টা ছাগল নিয়ে আইছেন?
হ্যাঁ, পাঁচটা, পাঁচটা।
5টা ছাগল নিয়ে আইছেন না? এটা তো বর্তমান একটা আছে কি পাটি তো না?
একটা আছে, হ্যাঁ, গাভিন,
কয় মাস পেটে বাচ্চা?
3 মাস।
3 মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 13,000।
13,000 টাকা। দাম কি কেউ বলেছে?
হ্যাঁ, 9,000 পর্যন্ত বলেছে ভাই, 9।
কত বলছে? কত? 9,000 বলছে না? আচ্ছা, সবে মাত্র হাট লাগতেছে তো, দেখে শুনে বিক্রি।
আচ্ছা আচ্ছা।
দেখেন একটা পেটে বাচ্চা, শুনতেই পারছেন, বিশাল বড় আকৃতির। না, হ্যাঁ এটা সাইজের আছে পাটা, ওই জন্যই দাম 1000 টাকা করে। দেখেন কত সুন্দর আকৃতির ছাগল, আর মুখের ব্র্যান্ডটা কত সুন্দর। এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের খুব সুন্দর লাগে যে, এই জন্য শিং ধরে খুব সুন্দর। দেখেন কত সুন্দর মুখের ব্র্যান্ডগুলো। দেখেন আরও আমি এগিয়ে যাচ্ছি, এবং যারা কিনতে ইচ্ছুক তারা এই সমস্ত ছাগল আমার ভিডিওটা দেখে আসবেন এবং অতি সকালে আসবেন। সকাল ছাড়া বিকালে আসলে কিন্তু পাবেন না। এটা প্রতি বুধবার এবং পার্শ্ববর্তী হাট। দেখেন একাংশ দেখেন ছাগল বিক্রি করছে। যারা কিনতে ইচ্ছুক তারা আসবেন আমাদের এই নতুন বাজারের হাটে। দেখেন সেলফি উঠছে। তবে এখানে কিন্তু শহরের মধ্যে এখানে কিন্তু ছোট ছোট দাঁড়ান কথা বলবো পাঠা পাওয়া যায়।
ছোট ছোট পাটা যারা পালতে ইচ্ছুক তারা আসবেন আমাদের এই নতুন বাজারের হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আইছেন ভাই?
ছাগল নিয়েছিলাম ভাই ছোট বড় 14টা,
ছোট বড় একাই 14টা নিয়ে আইছেন।
আর একজন আমার পার্টনার আছে।
তা এটা পাটি ছাগল তো না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
তার দুটো দাম চাচ্ছে হলো 17,000 বাচ্চা সহ।
দুইটা মিলি বাচ্চা সহ? দুইটা মিলি বাচ্চা সহ 17,000 টাকা দাম চাচ্ছেন না?
হ্যাঁ,
তা কেউ কি দাম দর বলেছে?
দাম বলতেছে 11,000,
11,000। তার মানে কয় হাজার টাকা কম বেশ?
এখনো 5,000।
6,000 টাকা কম বেশ।
হ্যাঁ,
ওরে বাবা, তার মানে ছাগলের দাম খুব কম না বেশি?
একটু বাজার কম।
বাজার কম না? আচ্ছা, দেখে শুনে বিক্রি করেন ভাই। হ্যাঁ, দেখেন বাচ্চা কয়টা?
আচ্ছা।
তিনটা না? দেখেন তিনটা বাচ্চা সহ দুইটা পাটি ছাগল, দাম চাচ্ছে 15,000, 11-12 হাজার টাকা দাম বলছে আর কি। তবে দাম দরের সুযোগ আছে, যারাই কিনবেন দরদাম করে কিনবেন। দেখেন কত সুন্দর মুখের ব্র্যান্ডগুলো, কত সুন্দর পাটি ছাগল। তবে পাটি ছাগলের দাম খুব কম, কিন্তু খাসি ছাগলের দামটা খুব বেশি। যারাই কিনবেন দেখে শুনে কিনবেন এবং দাম দর কম বেশ করবেন। এখানে কিন্তু এক দামে বিক্রি হয় না, যেহেতু এটা হাট। যাই হোক, আজ এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখেন খালি ছাগল আর ছাগল আমি আপনাদের এক নজরে দেখাচ্ছি। এই সমস্ত ছাগল পাওয়া যায়, এর বাইরে কোনো ছাগল পাওয়া যায় না। এই দেখেন পাটি ছাগল কি আকৃতির, সবে বড় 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 আকৃতির ছাগলগুলো। যারা কিনতে চান অবশ্যই এই আমাদের এই হাটে আসবেন। এখানে অসংখ্য ব্ল্যাক বেঙ্গল বা দেশি জাতের ছাগল পাওয়া যায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমি মুখে করে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি, দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর। এই দেখেন মুখের ব্র্যান্ড। যারা কিনবেন অবশ্যই মুখের ব্র্যান্ড এবং শিং এবং ভিতরে দেখে নেবেন, যাতে কোনো ঘা পচড়া না থাকে অর্থাৎ ক্ষত না থাকে। দেখে শুনে তারপরে কিনবেন, দরদাম করে তারপরে কিনবেন। ধন্যবাদ সবাইকে।